আজকে তিন দিন ধরে, চার তিন দিন বা চার দিন ধরে আজকে হরতাল। মানে এমন অবস্থা দেশের পরিস্থিতি যে নেটওয়ার্ক বন্ধ, ওয়াইফাই বন্ধ, মানে ফেক্সিলিট বন্ধ, সব কিছুই বন্ধ। মানুষ যোগাযোগ করবে একজন আরেকজনের সাথে, মানে এই যোগাযোগের রাস্তাটুকু বন্ধ হয়ে গেছে। কি একটা পরিস্থিতি দেশের, বা কি একটা দেশে যে আমরা বাস করতেছি, একমাত্র আমরাই জানি। আর আমাদের দুঃখ কষ্টগুলো বোঝার মতো কেউ নেই, একমাত্র উপরওয়ালা ছাড়া। আসলে আমরা এমন একটা সময় এসে পৌঁছেছি যে হয়তোবা আমাদের পাপের কারণে এমন হয়েছে, অন্যথা এমন হতো না। কারণ মানুষ যখন বেশি পাপ করে, পাপাচার করে, তখন মানুষের পাপের কারণেই দেশের রাষ্ট্রপ্রধান জুলুমকারী হয়। কারণ আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনের মধ্যবর্তীতে যা কিছু হয় সব কিছু বান্দার হাতের কামাই হয়। আসলে এগুলো আমাদের হাতের কামাই হবে, যার কারণে আমরা বেশি পাপ করছি। পাপের কারণে আজকে আমাদের এই অবস্থা বা আমাদের দেশের এই অবস্থা। কারণ যখন বান্দা বেশি পাপ করে ফেলে তখন তাদের দেশের শাসনকর্তা জালেম হবে, এটাই স্বাভাবিক বা এটাই নিয়ম, অন্য তার কিচ্ছু না। আসলে এটা আমাদের পাপের ফসল, অন্যথায় কেন হবে? কারণ আজকে চারটা দিন ধরে মানুষ যে একজন আরেকজনের সাথে যোগাযোগ করবে, মানে এমন কোনো ব্যবস্থা নাই বা রাস্তা নাই। কারণ নেটওয়ার্ক বন্ধ, আপনি এমবি কিনে ওখান থেকে আপনি আপনার ব্যবহার করতে পারছেন না, সব কিছু বন্ধ করে দিয়েছে। তাহলে কি মনে করেন দেশের কি অবস্থা হচ্ছে বা আমরা কোন হালতে আছি, কি অবস্থায় আছি, এটাকে একটু কল্পনা করতে পারছেন যে মানুষ মানুষের সাথে যোগাযোগ করতে পারতেছে না, মানে কি হচ্ছে দেশের খবরাখবর রাখতে পারতেছে না, মানে সমস্ত খবর নেওয়ার পথ বন্ধ করে দিয়েছে, বন্ধ করে তারপর কোন দিক দেশে মানে ই চলছে। তাহলে আমরা কোন জামানায় এসে পড়তেছি বা আমরা কোন অবস্থায় আমরা বাস করতেছি? আসলে সব কিছু আসলে এই আমাদেরই পাপের ফসল। হয়তো আমরা বেশি পাপ করেছি, যার কারণে আমাদের যে শাসনকর্তা জালেম হয়েছে, এটা আমাদের হাতের কামাই। যদি আমরা নেককার বান্দা থাকতাম, আমরা সবাই নেককার থাকতাম, আমরা সবাই পরহেজগার থাকতাম, তাহলে হয়তো বা আমাদের উপরে এই জুলুম নির্যাতন নেমে আসতো না। আমাদের পাপের কারণে, আমাদের দোষের কারণেই আমাদের উপর আজকে এই জুলুম নির্যাতন নেমে আসছে। এটা আসলে কাউকে দোষ দিলে হবে না, এটা আমাদের হাতের কামাই। হুম, আমরা যেরকম কর্ম করেছি তেরকম সেরকম ফল আমরা পেয়েছি। যদি আমরা ভালো কর্ম করতাম তাহলে ভালো ফল পেতাম, যেহেতু আমাদের কর্ম ভালো হয় নাই এই জন্য আমাদের ফলও ভালো হবে না, এটাই স্বাভাবিক। এই জন্য আসলে দুঃখ কষ্ট করার কিচ্ছু নেই, এসবগুলি আমাদের হাতের কামাই। কারণ আমরা যখন আমাদের দেশের শাসনকর্তা আমরা নির্বাচন করি, তখন আমাদের এই চিন্তাটা থাকে না যে আমরা সঠিক বিচারক তো নিয়োগ করতেছি না বেঠিক করতেছি, আমরা কি একজন আদর্শবান মানুষকে ভোট দিচ্ছি নাকি, মানে এই চিন্তা চেতনা আমাদের থাকে না। আমরা হুজুকে বাঙালি, আমরা হুজুগে সব কিছু কাজ করি, যার কারণে আমাদের আজকে এই অবস্থা। তার বেশি কিছু বলবো না, এটা সবাই দেখতেছেন দেশের পরিস্থিতি, দেশের অবস্থা কি হচ্ছে, এটা আমার আর বলার কিচ্ছু নাই। এখন শুধু দোয়া করি আল্লাহ তাআলা যেত দেশের সমস্ত সমস্যাগুলি সমাধান করে দেখ, যেভাবে দেশ সুন্দর হয় সেই ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিক।